বাসর রাতের দিন অন্য আরেকজন মেয়ে এসে বাবিলকে বলতে লাগলো, তুমি আমার সাথে এমনটা করতে পারলে, কি করে পারলে? যা শুনে চমকে যায় মিটিল সহ পরিবারের সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ও কমলিনীর মা কমলিনীর শাশুড়ির সাথে ঝগড়া লেগে যায়। কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, আপনি তো বুড়ো হয়ে গেছেন, তারপরে এত সাজগুজ, আমরা তো বাবু এত সাজগোজ করতে পারি না। তখনই কমলিনীর মা বলতে লাগলো, আমার ভালো লাগছে, আমি সাজগোজ করছি, তাতে আপনার অসুবিধাটা কোথায় শুনি? আপনাকে কে নিষেধ করছে? আপনিও সাজগোজ করুন না। কমলিনীর শাশুড়ি তখন বলতে লাগলো, না বাপু, আমাদের না অত সাজগোজ করার শখ নেই, আপনার সাজগোজ করার শখ আছে, আপনি সাজগোজ করুন। আর স্বামীটা তো এমন হয়েছে বউ সোহাগী। যা কমলিনীর মা তখন প্রচণ্ড রেগে যায় আয় কমলিনীর শাশুড়ির উপরে আর বলতে লাগলো, শুনুন, আপনি সব সময় আমাকে এভাবে খোঁচা দিয়ে কথা বলেন কেন? তখন বলতে লাগলো, কেনই বলবো না, কেন বলবো না, আপনি এমন কাণ্ড করেন, আমাকে তো বলতেই হবে। তখন নতুন বলতে লাগলো, শুনুন প্লিজ দয়া করে আপনারা আর কথা বাড়াবেন না, আপনারা এবার একটু শান্ত হন তো। কিন্তু কমলিনীর শাশুড়ি তখন বলতে লাগলো, না, আমি কিছুতে শান্ত হব না। তখনই বলতে লাগলো, মেয়ে যাবার বাড়িতে তো চলেই এসেছেন। কমলিনীর মা তখন বলতে লাগলো, বেশ করেছি, এসেছি, আজকে থেকেই যাব। নতুন তখন বলতে লাগলো, তাহলে তো খুব ভালো হয় কাকাবাবু, আজকে কিন্তু কেউ বাড়ি যেতে পারবেন না, সবাই মিলে কিন্তু আমরা বাসর রাত জাগবো, সবাই একসাথে অনেক দিন পর আনন্দ হই হুল্লোড় সব কিছু করবো। কমলিনীর শাশুড়ি তখন বলতে লাগলো, এই তো এই তো এই তো সমস্যার সৃষ্টি হয়ে গেছে, ওনারা থাকবেন বাড়িতে, একটা না একটা সমস্যা হবে। তখনই কমলিনীর বাপ বলে উঠে, কেন? আমি আমার মেয়ে জামার বাড়িতে থাকবো, তাতে আপনার অসুবিধা কোথায়? আপনি গিয়ে আপনার ছেলের কাছে থাকুন না। তখন কমলিনীর শাশুড়ি বলে উঠে, ও আমার ছেলে আজকে নেই তো, আপনি দুর্বল জায়গাটা পেয়ে গেছেন, তাই আমাকে এইভাবে খোঁচা দিয়ে কথা বলছেন। কমলিনী তখন বলতে লাগলো, মা এবার একটু শান্ত হবে, অনেক হয়েছে, আমি বলছি তো আর তোমাদের কথা বলার দরকার নেই, এবার তোমরা তোমরা একটু শান্ত হও প্লিজ দয়া করে। কিন্তু কমলিনীর এই শাশুড়ি আর কমলিনীর মা ওদের কোনো কথাই শুনতে চায় না, ওরা বারবার একই এই ঘুরিয়ে ফিরিয়ে একই টপিক নিয়ে কথা বলতে থাকে। তখন কিষাণু থেকে শুরু করে সবাই হাসতে থাকে। কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, বাহ, আমি আপনাকে সবসময় খোঁচা দিয়ে কথা বলি, আর আপনি আপনি কেমনটা করেন আমার সাথে? আপনিও তো আমাকে দু চোখে সহ্য করতে পারেন না, সব সময় আমাকে এ কথা শুনিয়ে যান। তখন কমলিনীর মা বলতে লাগলো, কেন শোনাবো না, কেন শোনাবো না, ঠাকুর অনেক কষ্টে আমার মেয়েটাকে আজকে এই দিনটা নিয়ে এসেছে, আমার মেয়েটা যে কিসের মধ্যে ছিল সেটা আমি জানি। তখনই কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, ও তার মানে আপনি বলতে চাইছেন আমি আপনার মেয়েটাকে কষ্ট দিয়েছি? আমি আপনার মেয়েকে তো নিজের মেয়ের মতো করে আগলে রেখেছি। তখন কমলিনীর মা বলতে লাগলো, আমি জানি, আমি বেশ ভালো করে জানি আপনি কি এরকম আমার মেয়েটাকে আগলে রেখেছেন না, সেটা আমি বেশ ভালো করে জানি।
আমার মেয়েটার জীবনটা যে কতটা দুঃসহ ও ছিল সেটা আমি এই বেশ ভালো করে জানি। তখন কমলিনীর শাশুড়ি বলে উঠে, শুনুন, শুনুন, আপনাকে না এবার কিন্তু আমি কিন্তু একথা বলতে অয়নদীপ তখন বলতে লাগলো, ঠিক আছে, ঠিক আছে, আপনারা না আর ঝগড়া করবেন না। এবার এবার আমাদেরকে তো আমাদের কাজটা করতে হবে, আমাদেরকে তো বাসর রাত জাগার অনুষ্ঠানটা করতে হবে। নতুন তখন বলতে লাগলো, মাসিমা, মাসিমা, আমি আপনার কাছে হাত জোর করে বলছি, প্লিজ আপনি এবার একটু দয়া করে থামবেন। তখন এই কথা বললে কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, এই নতুন বল, বল, হ্যাঁ আমি তোর মা নই কিন্তু আমি তো তোর মাসিমা, তুই বল। তখন এই কথা বললে নতুন তখন বলতে লাগলো, মাসিমা কে বলেছে আপনি আমার মা নন? আপনি আমার মা, আপনি আমার আর সারা জনম জনমেরই মা। যা শুনে তখন কমলিনীর মা রেগে যায় নতুনের উপর আর বলতে লাগলো, ও মা, তাহলে তাহলে ছেলেটার সাথে কি যে খারাপ কাজ করেছেন সেগুলি কি ভুলে গিয়েছেন? তখন কমলিনী শাশুড়ি আর কোনো কথাই বলে না। বড় ঠাম্মি তখন বলতে লাগলো, শুন লক্ষ্মী, তুই কি থামতে জানিস না? এইভাবে তুই সবার সামনে কথাগুলো কেন বলছিস, বল কেন বলছিস? তখন বলতে লাগলো, ও দিদি তুমিও এখন আমার বিপক্ষে কথা বলছো, আমার পক্ষ হয়ে আর কেউ কথা বলছো না। তখন বলতে লাগলো, কেন বলবো তোর তোর পাশে কেন বলবো? তুই এসব কথা বলার এখানে প্রয়োজনটা কি? বাড়িতে নাত বউ এসেছে, সবাই কোথায় আনন্দ করব, আর সেখানে তুই এইভাবে এ সেই থেকে শুরু করে দিয়েছিস পেঁচাল। তখন কাকাবাবু বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, শুনুন আপনারা আর ঝগড়াঝাটি করবেন না, চলুন একসাথে সবাই মিলে এবার একটু আনন্দ করা যাক। তখন কমলিনীর মা বলতে লাগলো, না আমি কিছুতেই আনন্দ করব না, উনি আমাকে অনেক কথা শুনিয়েছেন। কমলিনীর বাবা তখন বলতে লাগলো, শুনো কেউ তোমাকে কিচ্ছু বলেনি, কই কোথায় তো কেউ বলেনি কিছু? তখন কমলিনীর মা বলতে লাগলো, না আমি কিছুতে আনন্দ করতে পারবো না। কমলিনী তখন বলতে লাগলো, মা তোমার কি হয়েছে মা, তুমি এমন করছো কেন? আসো সবাই মিলে একসাথে ছবি তুলি। তখন বুবলাই বলতে লাগলো, এই বর্ষা যাও সবাই মিলে একসাথে ছবি তুলি, এই ছবিগুলি না আমাদের স্মৃতি হয়ে থাকবে। বর্ষা তখন ছবি তুলতে থাকে। তখন সবাই বর্ষাকে বলতে লাগলো সেলফি তোলার জন্য একসাথে। বর্ষা তখন সেলফি তোলে আর সবাই খুব খুশি হয়ে যায়। কমলিনী শাশুড়ি তখন বলে উঠে, ছবিটা সুন্দর আসার জন্য কিন্তু আমি আপনাকে ধরেছি, না হলে না হলে আমি আপনাকে কি ভেবেছেন জড়িয়ে ধরতাম? কমলিনীর মা তখন বলতে লাগলো, আমিও আমিও জড়িয়ে ধরিয়েছি শুধু ছবিটা সুন্দর আসার জন্য, না হলে আমিও না আপনাকে কিছুতেই জড়িয়ে ধরতাম না। তারপরে সবাই মিলে বা রাত জাগতে চলে যায়। কিন্তু অয়নদীপ বারবার করে বলতে থাকে নতুনকে গান ধরার জন্য। নতুন তখন বলতে লাগলো, না আজকে কিন্তু আমরা গান ধরবো না, আজকে গান ধরবে তুমি। অয়নদীপ তখন বলতে লাগলো, জানো নতুন দা, আমি বাড়িতে যেতে চাই না কেন জানেন? বাড়িতে যদি যাই না কুর্চি আমার দিকে খেয়ালই রাখে না, সবার খেয়াল রাখে কিন্তু আমার সাথে কোনো কথা বলে না। সেই জন্য আমার দেখতেই তো পাচ্ছেন বুকের ব্যথাটা বারবার বেড়ে যাচ্ছে। তখন সুলক্ষণা বলতে লাগলো, বাবা যে বুকের বাঁধিয়ে মাকে আটকে রাখার চেষ্টা করে। এই কথাটা বলতে করছি তখন বলতে লাগলো, কি কি নাটক করে? তখনই সুলক্ষণা কথা ঘুরিয়ে বলতে লাগলো, না না বাবা আপনার বুকের ব্যথাটা কমেছে। তখনই কুর্চি বলতে লাগলো, ও আমি সব বুঝতে পারছি, সব বুঝতে পারছি, সবাই একসাথে জড়ো হয়ে আমাকে বোকা বানানো হচ্ছে, আমি বুঝতে পারছি। তখন কমলিনী খুব হাসতে থাকে, কিন্তু বাবিনের মুখে তখনও হাসি নেই। তখনই মিটিল বলতে লাগলো, বাবিন আজকের দিনেও তুমি এভাবে এ মুখ কালো করে থাকবে? বাবিন তখন বলতে লাগলো, কেন, আমার সাথে যে ঘটনাটা হয়েছে সেটা যদি তোর সাথে হতো তখন তুই বুঝতে পারতি। সবাই আমাকে ভুল বুঝেছে, সবাই। কমলিনী তখন বলতে লাগলো, আমার ছেলেটার মুখটা এখনও কালো হয়ে আছে, আমি বুঝতে পারছি আমি এখানে আছি তো সেই জন্য আমার ছেলেটা আমার ছেলেটার মুখে কোনো হাসি নেই, আমি এখান থেকে চলে যাচ্ছি। মিটিল তখন বলতে লাগলো, কাকিমা কাকিমা তুমি এখান থেকে যাবে না, সবাই একসাথে থাকবে। করছি তখন বলতে লাগলো, এই মিটিল এখনও তুই কাকিমা বলছিস কেন? কাকিমা বলছিস, মা বলবি। তখন কমলিনী বলতে লাগলো, না মা বলার দরকার নেই, ও কাকিমাই বলুক, দেখবে বলতে বলতে একদিন ওর নিজ আপনা আপনিই চলে আসবে মা ডাকটা। তখন সবাই হাসাহাসি করতে থাকে। এই মুহূর্তে তখন একজন মহিলা চলে আসে আবারও, আর এসে বাবিলের সাথে এমন খারাপ ব্যবহার করতে থাকে। তখন রীতিমতো দেখে সবাই মিটি অবাক হয়ে যায়। ওই মহিলা বলতে লাগলো, তুমি আমার সাথে এমন কাণ্ড করতে পারলে? বাবিন তখন কিছুই বুঝতে পারে না। তো বন্ধুরা, সত্যি কি বাবিন আর মিটিলের জীবনে অশান্তি নেমে আসবে?